আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম, সাথে আছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। করলা চারা রোপণের পর থেকে করলা ধরার আগ পর্যন্ত কয়েকটি রোগ হয়ে থাকে করলা গাছে। তার মধ্যে বিশেষ করে ছত্রাকজনিত রোগ বেশি হয়ে থাকে। তাছাড়া গাছে রস শোষণকারী পোকার আক্রমণ হয়ে থাকে এবং মাকড়সাজনিত কারণে গাছের পাতাগুলো কুঁকড়ে যায়। তো এইসব সমস্যা হলে আপনারা যে কীটনাশকগুলো ব্যবহার করতে পারেন বা আমি যে কীটনাশকগুলো ব্যবহার করি সেগুলো আপনাদের সাথে আলোচনা করব। তো ছত্রাকজনিত সমস্যা হলে আমি সাইমেন ব্যবহার করে থাকি। সাইমেনের দুটি দিক হচ্ছে এটি ছত্রাকের প্রতিরক্ষামূলক এবং প্রতিষেধক হিসেবে কাজ করে থাকে এবং গাছের রস শোষণকারী পোকা যদি গাছে আক্রমণ করে থাকে তাহলে গেইন ব্যবহার করি। আর যদি মাকড়সাজনিত কোনো সমস্যা দেখা দেয়, অর্থাৎ গাছের পাতাগুলো যদি কুঁকড়ে যায়, তাহলে মাকড়সা নাশক হিসেবে এবং ব্যবহার করে থাকি। তো আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো বা এই কীটনাশকগুলো ব্যবহার করতে পারেন আপনাদের ক্ষেতে। তো আমার ব্যবহার করার কারণে আমি দেখাবো কয়েকদিন পরে অবস্থা যে সে কীরকম হয়েছে। তো এইটা যখন এই কীটনাশকগুলো ব্যবহার করবেন গাছে, তো সম্পূর্ণ গাছ ভিজিয়ে দেবেন। তো একবার ব্যবহার করার পর 5 থেকে 7 দিন পর এই কীটনাশকগুলো আবার স্প্রে করে দেবেন সম্পূর্ণ গাছে। তো এই ভিডিওটি হচ্ছে কয়েকদিন পরের স্প্রে করার। তো দেখতে পাচ্ছেন গাছের পাতাগুলো কতটা সতেজ এবং বড় হয়েছে এবং পাতায় কোনো স্পট নাই, মাকড়সার জন্য কোনো সমস্যাও নাই। তো আমি যে তিনটি সমস্যার কথা আপনাদের আগে বলেছিলাম, এই তিনটি সমস্যার জন্য এই যে তিনটি কীটনাশকের কথা বললাম, এগুলো আপনারা আপনাদের গাছের কীরকম ক্ষতি হয়েছে বা কীরকম পোকা আক্রমণ করছে সেই হিসেবে ডোজ দেবেন। তো আমি মূলত সাধারণত সাইমেন 2 গ্রাম 1 লিটার পানিতে, গেইন 1 মিলি 1 লিটার পানিতে এবং 1 মিলি 1 লিটার পানিতে পরিমাণে আমি ব্যবহার করেছি। তো আপনারা আপনাদের নিকটস্থ কোনো কীটনাশকের দোকান থেকে কীটনাশকগুলো নিয়ে পরিমাণ জেনে নেবেন এবং স্প্রে করবেন। Thank you for watching this video.